এই মুহূর্তে আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের উপর হামলা হামলায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের উপর হামলা এই মুহূর্তে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন আমরা শুনে নেব তিনি কি বলছেন আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে সেই খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন পিলকি ঢুকছিলাম ঢুকা ঢুকার মুখে তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো ড্রাই করে আমাকে বাঁচিয়ে দেয় তারপরে আমার আমরা সোজা চলে আসি তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে আইসিকে আমরা ফোন করেছি আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না আমার সামনে আবার সেই গাড়ি আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রালে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা শোক স্লো করছে যেটা আমাকে প্রথম ধাক্কা পেয়েছিলো আই ভিপিছি হয়তো রকম হতে পারে চলে গেছে কিন্তু সেটা হয়নি এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো এটা আমার মাথায় আছে আমার চল্লিশ বছর অভিজ্ঞতা থেকে আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল আমার সিকিউরিটি ছিল আমি দ্বারা আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি ওর ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে মা আমার থানার দিকে চলে যাই এবং আমাদের আইসি ইংলিশ বাজার আইসি আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ই করে বার করে দিয়েছেন আমি বাড়িতে আছি কিন্তু এখন অব্দি গাড়িটাকে ওরা খোঁজাখুঁজি করছে সব কিছু আমরা এসপিকে সব কিছু দিয়েছি গাড়ির নাম্বার টাম্বার গাড়িটা খোঁজাখুঁজি চলছে এই অবস্থায় আমার প্রাণ এখন সংশয় সংশয়ের মুখে এবং আমি আমার এতটা আমি অভিজ্ঞতামূলক কাজ করি এত রাত দশটা বারোটা একটা বাড়িতে আসি এরকম জীবনে আমার হয়নি ব্যক্তিগত আমার কোনো সত্য নেই এখনই আমরা শুনলাম যে মানিকচকের এম এল এ সাবিত্রী মিত্রের গাড়িতে একটা ট্রাক ধাক্কা মেরেছে পরে আবার সেই একটা ঘুরে এসে পিছন থেকে ধাক্কা মারছে অতএব তাকে প্রাণে মানার একটা চেষ্টা চলছে মালদাতে এই রাজনীতিটা ছিল না আমরা এই মাসের প্রথমে দেখেছিলাম যে বাবলা সরকারকে নৃশংসভাবে হত্যা করা হলো গুলি করে তৃণমূলের বকুল শেখ অঞ্চল সভাপতি তার উপরে গুলি চললো আজকে সাবিত্রী গাড়িতে গাড়িতে এরকমভাবে প্রাণঘাতী অ্যাটাক হলো আমাদের একটাই বক্তব্য যে পুলিশের গোয়েন্দা দপ্তর এদের কাছে কি কোনো খবর থাকছে না এই দপ্তরটা কি মালদা জেলা থেকে উঠে গেছে কোথায় কি হচ্ছে কাকে মারার চক্রান্ত হচ্ছে এই খবরগুলো তো পুলিশের গোয়েন্দা দপ্তরের কাছে থাকা দরকার পুলিশ করছেটা কি সারা জেলা জুড়ে অস্ত্র আমদানি হচ্ছে পলিটিক্যাল নেতাদের প্রাণে মারার চেষ্টা হচ্ছে পুলিশ করছেটা কি পুলিশের রোলটা কি এই প্রশ্ন কিন্তু সমস্ত জনসাধারণ করছে